সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
অবস্থা হয়। একে তো আমাদের এখানে যে যারা দর্শক আছেন তারা বিকেল 4:30 থেকে এখানে বসে আছেন, এখন 8টা। এদেরকে আমি জবাব কি দেবো? তাদের তো একটা ধৈর্যের বিষয় আছে। সবচেয়ে বড় কথা, বাইরে যে দাঁড়িয়ে আছি, বারবার স্যারকে নক করছি। আজকে যারা মঞ্চে যে উপস্থিত হয়েছেন তারা সবাই কোথাও না কোথাও ব্লক সে বসে আছেন। আর এই যে একটা দূরত্ব, এতটুকু জায়গা ওনারা তো হেঁটেও আসতে পারেন। এবং এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বিশেষ করে যে রোগীদের যে যারা আত্মীয় স্বজন, তারা যে অভিশাপ দিচ্ছিল যে যারা এখানে আন্দোলন করছে কি জন্য জানি না, তাদের কি চাওয়া পাওয়া, এই চাওয়া পাওয়া পেয়েই বা কি হবে যদি আমার মানুষ আমাকে অভিশাপ দেয় যে এই রোগীগুলো নিয়ে যাবো কিভাবে, কোথায় কোথায় যাচ্ছি জানি না। যাই হোক, এটা আপনাদের কাছে বলা হলো যে আপনারা যে এতক্ষণ বসে বসে আমাদেরকে অভিশাপ দিচ্ছিলেন, এটাকে দায়মুক্ত হওয়া। আসলে আমাদের কোনো দোষ ত্রুটি ছিল না। চেষ্টা করি সবসময় সুন্দর আয়োজন করার। আমাদের সভাপতি শহীদুল্লাহ প্রিন্স ওনার নেতৃত্বে আমরা এই সংগঠনের কার্যক্রম আমরা এই চালিয়ে যাচ্ছি। আগামীতেও আমাদের প্রতিটি আয়োজনে আপনাদের উপস্থিতি কামনা করি। আর প্রধান অতিথি, ওনার কাছে চিরকৃতজ্ঞ, উনি যখন বক্তায় ছিলেন তখন আমাদের অনুষ্ঠানে এসেছেন। বিশেষ করে আমাদের শহীদুল্লাহ প্রিন্স স্যার, উনি পুরান ঢাকার একটি শিক্ষা প্রতিষ্ঠানের চিফ ইনচার্জের দায়িত্ব আছেন, সেই স্কুলেও স্যারকে নিয়ে গেছেন, স্যার সেখানে গেছেন। তো স্যারের আসলে এখানে আসার জন্য কোনো দিকে মানে ওনার কোনো সমস্যা ছিল না, এই এতক্ষণ বসা হচ্ছে এই আন্দোলন বা এই জটের কারণে। তো এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমি আবারও বাফেসাপের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, কৃতজ্ঞতা। এবং একেবারে আলোচনা আমরা সংক্ষেপ করবো, যেহেতু সাংস্কৃতিক পর্ব শেষ করে ফেলেছি। আমার মনে প্রথম দেখলাম যে সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ আর করার মতো কিছু ছিল না। নজরুল, ওনাকে নিয়ে অনেক কথাই বলা যায়। আমাদের শ্রদ্ধেয় ফেরদৌস আপা বলবেন, প্রধান অতিথি বলবেন, আমি শুধু এটুকু বলি, আমাদের এই নজরুলকে সাধারণত আমরা কবি হিসাবে জানি, কিন্তু তিনি একজন শুধু কবি কিংবা সাহিত্যিকই নন। আমরা যদি সাহিত্যের কথা বলতে যাই, আমার সাহিত্যের এমন কোনো অঙ্গ নেই যেখানে তিনি যেটা নিয়ে লিখেন নাই। আমি বিশেষ করে সবসময় যে জন্য ওনাকে সবসময় বিশেষ করে শ্রদ্ধা জানাই, সেটা হচ্ছে যে আমরা যে এই মিলনায়তন অনুষ্ঠান করছি, এই অনুষ্ঠান স্থল আজ থেকে 53 বছর আগে স্বাধীনতা, সেই স্বাধীন ছিল না। আমাদের এই যারা স্বাধীনতা অংশগ্রহণ করেছেন, নজরুলের লেখা কবিতা, গান, সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে আমাদের ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে মহান মুক্তিযুদ্ধ পর্যন্ত আমাদের এই মুক্তিযুদ্ধকে অনুপ্রাণিত করেছে।
কবি নজরুল হাজারো বছর ধরে, যুগ যুগ ধরে আমাদের জাতীয় প্রেরণা উৎস বেঁচে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আবারও আপনারা এতক্ষণ অপেক্ষা করেছেন, কষ্ট করেছেন, এজন্য সংগঠনের পক্ষ থেকে আমাদের দোষ না থাকা সত্ত্বেও আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করে আগামীতে আমাদের প্রতিটি আয়োজনে উপস্থিত থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
নজরুলকে নিয়ে আমি কথা বলবো সেই রকম সাহস বা দুঃসাহস আমার কোনোটাই নেই। যিনি নজরুলকে নিয়ে গবেষণা করেন আমাদের শ্রদ্ধেয় ম্যাম, উনি ওনার সম্পর্কে সবচেয়ে ভালো বেশি বলবেন। তবে একটা কথা শুধু বলবো যে বর্তমানে আমাদের যে নৈতিক অবক্ষয় সমাজ ব্যবস্থাপনায়, নজরুলের মতো যদি এই সমস্ত নজরুলের যেই আপনার সাংস্কৃতিক যে কর্মকাণ্ডগুলি, এইগুলি যদি আমাদের মধ্যে আরো বেশি প্রচার হয় এবং আমরা যদি প্রতিনিয়তই যদি নজরুলকে আমাদের সাথে রেখে বা ওনার যে আলো সেটাকে যদি আমরা আলোকিত করতে পারি আমাদের মাঝে, তাইলে হয়তো বা সমাজ ব্যবস্থাপনা থেকে যে নীতি নৈতিকতার যে অবক্ষয় দেখছি সেটা হয়তো বা দূর হয়ে যাবে। এবং করবো যেন আগামীতেও যেন এই ধরনের সামাজিক কর্মকাণ্ড বা সামাজিক অনুষ্ঠানগুলিকে তারা অব্যাহত রাখে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য বিরত করছি।
তম মৃত্যুবার্ষিকী। আমার মনে আছে, তখন আমার বয়স হয়তো 25-26 বছর বয়স। তখন আমি শুনতে পেলাম যে উনি বাকরুদ্ধ হয়ে একটা দুরারোগ্য ব্যাধি আক্রান্ত হয়ে উনি বাকশক্তি হারিয়ে ফেলেছেন এবং ওনার স্নায়ু তন্ত্রের সবগুলো যন্ত্র নষ্ট হয়ে গেছে। যেই কবি ওনার কবিতার ভাষার মাধ্যমে ব্রিটিশ আন্দোলনে যিনি সবচেয়ে ভূমিকা রেখেছেন যুব সমাজকে জাগ্রত করার জন্য, সমাজের দুর্নীতি, সমাজের দরিদ্র নিপীড়িত মানুষের মুক্তির জন্য যিনি আজীবন ওনার ভাষা দিয়ে মানুষকে গান দিয়েছেন, সেই লোকটা ওই 49 বছর আগে এই দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি শুধু আজকে এই অনুষ্ঠানে একটা কথাই বলবো, অনেক কথা বলার ছিল, শুধু একটা কথাই বলবো, শুধু এই জাতীয় মহান মানুষদের যদি আদর্শগুলো আমরা অনুসরণ করতে পারতাম, তাহলে আজকে আমাদের সমাজে অন্যায়, দুর্নীতি, অবিচার কিছু থাকতো না। আমরা বাংলাদেশের 18-19 কোটি মানুষ আমরা সবাই সুখে শান্তিতে জীবনযাপন করতে পারতাম। সকল নাগরিকের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার ব্যবস্থা হতো। আজকে আমি গতকালকে টিভি নিউজে দেখলাম, বর্তমান সরকার যিনি ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, উনি আমার টিচার চিটাগাং বিশ্ববিদ্যালয়ের, যিনি একটা পরিকল্পনা দেখছি একটা, যে আমাদের দেশের স্বাস্থ্য খাতে 85% এসেনশিয়াল ড্রাগসের মেডিসিন উৎপাদন করার জন্য জরুরি যে সমস্ত মেডিসিন দরকার চিকিৎসার জন্য একটা ব্যবস্থা করছেন, 85% যাতে নাকি মানব স্বাস্থ্যসেবা পায়। তো আমরা কেন গত 54 বছরে কেন পারলাম না? আমরা স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে 30 লক্ষ লোক শহীদ হলো, তারপরেও কেন আমরা আমাদের দেশের নাগরিকদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানের ব্যবস্থা করতে পারলাম না? আজকেও কেন আমাদের দেশের 4 কোটি মানুষ যারা দারিদ্র্য সীমার নিচে, কেন? ডক্টর ইউনূস যে মডেলটা আবিষ্কার করেছেন সেটা পৃথিবীতে, সারা পৃথিবীতে সে মডেল বাস্তবায়ন হচ্ছে ক্ষুদ্র ঋণ, যে ক্ষুদ্র ঋণের মাধ্যমে দারিদ্র্য বিমোচন হয়ে আসছে। এখন আমরা চাচ্ছি এই মডেলটা যাতে নাকি আমরা আমাদের দেশে শতভাগ বাস্তবায়ন করে আমরা যাতে নাকি আগামী দিনে আমাদের দেশের 18 কোটি মানুষের খাদ্য, বস্ত্র, অন্ন, বস্ত্র, বাসস্থানের চিকিৎসা হয়, এখন সকল মানুষের বিনা পয়সা চিকিৎসা ব্যবস্থা হয়, সকল মানুষের বাসস্থানের ব্যবস্থা হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি কবি নজরুল ইসলামের আদর্শ বাস্তবায়ন করার জন্য আপনাদের সকলকে আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমার ভিতরে ঢুকেছে, সেটা হলো আমি মানুষ, আমি বাঙালি, আমি বাঙালি হিন্দু কিংবা বাঙালি মুসলমান। যেহেতু আমি মুসলমান, আমি বাঙালি মুসলমান। আমি বাঙালি হিসেবে আমার যে এই জাতিসত্তা, এই সম্পর্কে আমার যে সার্বভৌমত্ব, আমার স্বাধীনতা, এটা আমার একটা পার্ট, যেমন পয়লা বৈশাখ সহ। আর মুসলমান হিসাবে কবির অনেক কবিতা গান আমরা শুনেছি, সেটা আর একটা পার্ট। এই বিষয়টাকে যদি আমরা গলিয়ে না ফেলে কবি নজরুলের যদি জীবন আদর্শ ধরে রাখতে পারি, তাহলে আমার বিশ্বাস আমরা ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, জাতীয় জীবনে আমরা আমাদের মতো ভাবমূর্তি উজ্জ্বল করতে পারবো। একই সাথে নজরুলের কয়েকটা গান আছে, একটা গান আছে তখন আমি মানিকগঞ্জের এডিসি ছিলাম, এত জল ও কাজল চোখে, আমি 53 বার শুনেছিলাম। শুনতে শুনতে এক পর্যায়ে দেখলাম যে আমার চোখ দিয়ে পানি পড়ছে। আমি নজরুলের গান শুনি অনেক বেশি। তা আপনাদের এই কথা বলার অর্থ হলো, আসলে সঙ্গীত অনেকটা, আমি যেটা বলি, এটা সাধনার বিষয়। আমরা যেরকম নামাজ আমাদের ইবাদত, সঙ্গীতকে যারা আমরা বরণ করি, আমরা সঙ্গীতকে গ্রহণ করি, আমাদের জীবনটা তেমনি সাধনাময় হয়। আজকে আমাদের বাংলাদেশের একজন যে কৃতিময় ব্যক্তিত্ব আছেন এখানে ফেরদৌস আপা, আবার প্রশাসনিকভাবে আমার যে স্যার সচিব স্যার, যে আমি তো ডিজি স্যার বলতে মুখ দিয়ে চলে আসতেছিল যে, তো স্যারের একটা জিনিস কি, একজন প্রশাসনিক কর্মকর্তার ভিতরে যেটা অন্তরে মানে গ্রথিত থাকে, যে হৃদয়ে লালন করে, স্যার এই বিষয়গুলো লালন করেন। আমাদের সভাপতি সাহেব স্যারের গল্প কালকে অনেকক্ষণ করছিলেন অনেক বিষয় নিয়ে। একজন মানুষের জীবনে সহজিয়া সুর এবং তার যে দৃঢ় ব্যক্তিত্ব, এটা আপনারা স্যারের কর্মজীবনও দেখেছেন ভোক্তা অধিদপ্তরে থাকতে, শক্ত অবস্থান কিন্তু সহজ সুরের জীবন, এই সব কিছু আমরা নজরুল এবং রবীন্দ্রনাথের জীবন উপলব্ধি করলে দেখতে পাই। আর পাশাপাশি আমি একটি সবার জন্য অনুরোধ করি, আমি বর্তমানে আইসিটির একটা প্রজেক্টে পিডি, এটি হলো মূলত ডিজিটাল উদ্যোক্তাদের নিয়ে, স্টার্ট আপদের নিয়ে। আমার অনুরোধ, যারা আছেন আপনারা বিভিন্নভাবে এসএমই বা স্টার্ট আপ নিয়ে কাজ করছেন, আপনারা আমাদের প্রজেক্টের নাম হলো ডিজিটাল, এখানে আছে লেখা ব্যানারে, আপনারা আইসিটি ডিভিশনে বা ডি প্রজেক্টে যোগাযোগ করলে আমাদের এখান থেকে বিভিন্ন ফ্যাসিলিটি আছে। আর ইয়াং জেনারেশনের জন্য বিভিন্ন প্রশিক্ষণ আছে, 4IR থেকে শুরু করে বিভিন্ন প্রশিক্ষণ। আমি অনুরোধ করব সবাই যখন প্রয়োজন হলে ডাকলে আমি অবশ্যই সাড়া দিব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও স্যার প্রতি।
প্রতিযোগিতা, আর্টের প্রতিযোগিতা, এরকম অনেক কাজ। এগুলো যে সমাজে কতটাই প্রয়োজনীয় এমনি কিন্তু বোঝা যায় না। জীবনের এই যে সময়, এই যে ছোট ছোট শিশু কিশোর যারা আছেন এখানে, নিজেকেও ঠিক ওই রকম একটা জায়গা থেকেই আবিষ্কার করতে পারি। আজকে আমি তাদের ওই উপলব্ধিটাকে নিজের ভাবনাতে আনছিলাম যে এরকম একটা সময় তো আমাদের ছিল, আমরাও ছোট্ট সেই রকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি, কখনো ফার্স্ট হয়েছি, কখনো হইনি, এমনও তো হয়েছে। তবে এই জীবন পার করতে এই পদ্ধতি বা এই পথগুলো পার হয়ে এত দূর এসে এইরকম গুণীজনের সামনে বসে এরকম অনুষ্ঠানে অনেক ভালো লাগা, সত্যি না? সবাই কি বলো? আর যারা এইসব আয়োজন করে থাকেন তাদেরকে আমি বলবো অনন্য অসাধারণ কাজ করেই চলেছেন। আর আজকে যে কথাটি, সেটি হচ্ছে যে বিশ্ব মানবতার কবি। মানবতা মানে কি? খুব সহজে আমরা যদি ছোটদেরকে এই প্রশ্নটা করি, এই মানবতাটা কাকে বলছে? ঠিক আছে, আমরা খুব সহজ করে ভেবে নিই মানবতা ফোড়ন কেটেছে যে জাতীয় কবি কেন আরো দু একটি নাম বলতো যে এনারা কি হতে পারেন না, তখন আমার বুকটা দুরু দুরু করে কেঁপে উঠত। কেন এটা প্রজ্ঞাপনের মাধ্যমে, কেন এটা কাগজে পত্রে আসছে না? জিজ্ঞেস করা হলে কখনো কখনো পিএইচডি হোল্ডার যারা, বড় উপরের লেভেলে যারা গবেষক, যারা নজরুলকে ভালোবাসতেন জানতাম, তারা কিন্তু প্রপার উত্তর দিতে পারতেন না।
কেন যে পারতেন না আজও জানি না। আজ তারা বেঁচে নেই, জিজ্ঞেস আর করতে পারিনি। শুধু এতটুকুই বলতে পারি, মানুষের মধ্যে যে মিল, মহব্বত, বন্ধন, এটা যদি করা না হয়, নজরুল আদর্শে যদি চলা না হয়, তাহলে এই বিশ্ব মানবতার কবি, আর যদি কোনো ক্রমে বলি বিশ্বকবি, তাতেই বা সমস্যা কোথায়? তাতেই সমস্যা কোথায়? কোথাও নেই। আর তাকে যদি আমরা একটু আরেকভাবে দেখি, কবি কাজী নজরুল ইসলাম জীবনে সময় পেয়েছিলেন এই সৃষ্টিকালের সময় 22 বছর কিছু কাল বেশি, 3 মাসের কিছুটা অধিক। এই সময়ের মধ্যে তার সমগ্র সৃষ্টি, সমগ্র সৃষ্টি। আচ্ছা, আমরা এদিক থেকে যদি ধরি, তো এত অল্প সময়ে এত সৃষ্টি আর কোন কবির আছে? আছে? আছে কি? এই কম সময়ে এত সৃষ্টি আরো কোনো কবির নেই, একদম পরিষ্কার নেই। আচ্ছা, তাহলে নেই একভাবেই বলা গেল কেন? কেননা 365 দিনে একটি বছর এবং তার প্রতিটি মুহূর্তকে যদি ভাগ করা যায়, প্রতিটি মানুষের, প্রতিটি স্তরের, প্রতিটি শ্রেণীর মানুষের, প্রতিটি ধর্মের মানুষের, প্রতিটি জায়গার, এটা পাহাড়ে থাকা মানুষ আর সমতল ভূমিতে থাকা মানুষ, জাতি বলে থাকি। আবার কখনো আমরা কি বলি, নৃগোষ্ঠী বা উপজাতি। আর সব রকম মানুষের কথাই বলছি, সব মানুষের বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানের আনুষ্ঠানিক গান তিনি লিখে গেছেন, সুর দিয়ে গেছেন। প্রতিটি জীবনের প্রতিটি মুহূর্তের প্রয়োজন যে যেই অনুষ্ঠান, তার প্রতিটি গান তার লেখনির মধ্যে আছে। অন্য লেখা তো আছে, কবিতা টবিতা সবগুলোতেই আছে। তাহলে এইটা আর কোন কবির আছে? নেই। তো নেই এত তাড়াতাড়ি বলি কি করে? কেননা আপনারা শুধু এতটুকু জায়গা বলি আমি, সেটা হচ্ছে যে রোজার মাস একটি মাস, সেই রোজার মাসের প্রতিটি অনুষ্ঠানের পর্যন্ত শবে বরাত, শবে কদর, হ্যাঁ, তারপরে আরো আরো অনেক কিছু আছে যে রমজান মাসের অনুষ্ঠান, রমজান মাসের কথা, গান, ইসলামী গানে কত বৈচিত্র্য, এই সবটা মিলিয়ে যদি বলি, আপনারা ইসলামী বাদ দেন না, আপনারা হিন্দু মাইথোলজির গান যদি বলি, তো সেখানেও তো নজরুল শ্রেষ্ঠ। নজরুল নেই কোথায়? আর কোন কবি আছে কোথায় সব জায়গায়?
এই কথাটি দিয়েই শেষ করব। আসলে এগুলো বলার অর্থ এই ছোট ছোট শিশু কিশোরদের বেড়ে উঠতে তাদের প্রতি পদে পদে বলে তাদের জানতে হবে। বিশ্ব মানবতার কবি, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। একটা জায়গায় আছে সন্তান মোর মার, কান্ডারি বলো ডুবিছে মানুষ। এই যে মানুষ, কান্ডারি বলো ডুবিছে মানুষ, তখন কি আমরা কখনো জিজ্ঞেস করি যে তুমি কোন ধর্মের মানুষ, তাহলে তোমাকে টেনে ধরবো, তুলে ধরবো? না, ওই সেখানেই মানবতা। সে কোন ধর্মের দেখার দরকার নেই, সে যে মানুষ, সে যে মায়ের সন্তান, সেটাই সে বলে গেছে। শুধু এই গানের কথাই নয়, সব এই ধরনের গান আপনারা পড়ে দেখবেন, তার লেখনীতে দেখবেন প্রতিটি জায়গায় সর্বহারাদের কবি কাজী নজরুল ইসলাম, সাংবাদিক কবি কাজী নজরুল ইসলাম, প্রেমের কবি, দ্রোহের কবি, নারীদের জন্য প্রথম যিনি চিন্তা করেছেন যে নারীর এত শক্তি, এই শক্তি কেন বেরিয়ে আসে না, কেন সমাজের সেই ঢাকনির মধ্যে রয়েছে, ঢাকনার মধ্যে। এই ঢাকনা কিন্তু প্রতীকী কথা, যে অন্তরালে কেন, এটাকে এভাবে ধরলে চলবে না যে আমার হিজাবটাকে বোধহয় মিন করছে, তা কিন্তু নয়। আপনার হিজাবের মধ্যেও তো আপনার শক্তি রয়েছে, আপনার সেই শক্তি, সেই মানবিক শক্তি যা অন্যের কাজে আসবে, কল্যাণে আসতে পারে। বেরিয়ে আসুন বোরখা উতারি। এই বোরখা কাপড়ের বোরখা নয়, এই বোরখা আপনাদের যেই মানবিক যে শক্তি তাকে আপনি প্রদর্শন করুন। অতএব কাজী নজরুল ইসলাম শুধু সেখানেই শান্ত নন, প্রথমেই যখন তিনি দ্রোহ, এই বিদ্রোহের কথা মম উন্নত মমশির, এত এত শব্দ চয়ন, আমরা যুগ যুগ কাল পার হলেও তার এই নতুন নতুন আবিষ্কার থেকে নতুন করে আবারও জানতে পারবো কাজী নজরুল ইসলাম কত বড় মানবতার কবি। শুধু একটি গানের ছোট্ট দুটি লাইন, আমায় দিয়ে কারোর ক্ষতি হয় না যেন দুনিয়ায়, আমি কারোর ভয় না করি, মরেও কেহ ভয় না পায় খোদা, খোদা। সব ভালো লাগানো, ভালো থাকা, অন্যের জন্যে আমি কল্যাণকর কিছু করব, এই চিন্তা থেকে যদি আমরা চলি, কখনো গালাগালি হবে না। ওটা সত্যি নজরুলের চাওয়া, সেই গলা গলিতে পূর্ণ হবে। এই সমাজে আমরা বাংলাদেশিরা, বাঙালিরা অন্তত ঘরে ঘরে আমরা যদি এই মতবাদে চলি, সেখানে হবে না লড়াই, সেখানে হবে না ঝগড়া। আজকের এই সন্ধ্যাটি শুভ হোক।
ভাবে ডিজাস্টার করতে পারি সেটার তো প্রতিফলন আমরা দেখছি। শাহবাগ বন্ধ, অনেক পথ টথ পাড়ি দিয়ে শেষ পর্যন্ত আপনাদের সাথে উপস্থিত হতে পেরেছি। আমার ঠিক এখানে বসে মনে হলো যে নজরুলের একটা কবিতা আমার পুরোটাই মুখস্থ ছিল এবং সেটার জন্য আমি পুরস্কারও পেয়েছিলাম। তখন আমার বয়স, আমি ক্লাস 4-এ পড়ি, সেই লিচু চোর। এবং আমার মনে হয় যদি আপনারা আমাকে পরীক্ষা নেন, আমি লিচু চোর কবিতাটা এখন মুখস্থ বলে দিতে পারবো এত বছর পরেও।
স্যার পরীক্ষা না স্যার, একটু শুনতে চাই। পরীক্ষা না স্যার, একটু শুনতে চাই আমরা।
অনেকক্ষণ লাগবে। যাই হোক, এখানে বিশেষ করে বাচ্চারা আছে, এই জন্য আমার সেটা মনে পড়ে গেল। কিন্তু নজরুল, আমাদের একটা এখানে ইনস্টিটিউট আছে, নজরুল ইনস্টিটিউট, সেখানে নজরুল নিয়ে গবেষণা হয়। কিন্তু এই যেটা ফেরদৌস আপার কণ্ঠেও বক্তব্য আসছে যে তাকে আমরা জাতীয় কবি বলেছি, জাতীয় কবি হিসেবে আমরা স্বীকৃতি দিয়েছি, কিন্তু সেটি জাস্ট কিছুদিন আগে এটি আমরা আসলে গেজেটভুক্ত করতে পেরেছি। এটি এই জাতির জন্য দুর্ভাগ্য। সবচেয়ে বড় বিষয় সেটি হলো তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন ওনার 40 বছর বয়স যখন, যে তিনি মসজিদের পাশে তার কবরটা হবে, এবং এখান থেকে জাস্ট আমাদের কত 200 গজ দূরে তার এখানে কবর, যেটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পাশেই হয়েছে। এবং তাকে যদি আমরা বলি যে তার আসলে লাইফ টাইম বলতে মাত্র 23 বছর। 1899 সনে জন্মের পরে উনি 77 বছর বেঁচে ছিলেন, আর 3 দিন পরে ওনার মৃত্যুবার্ষিকী, যেটা একবারে 49তম। কিন্তু এই 23 বছরে উনি কি সৃষ্টি করেননি সেই লিস্টটা বোধহয় করা ভালো। কি করেছেন এই লিস্টটার থেকে কি সৃষ্টি করেননি আমাদের সাহিত্য অঙ্গনে, সেটি বোধহয় লিস্টটা করাটা মানে খুব সহজ হবে।
আমি যদি বিদ্রোহী কবিতার কথাই বলি, এবং আপনার যখন এটি আবৃত্তি হয়, আমাদের অনেক আবৃত্তিকার বা শিমুল মোস্তফা বা তাদের, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম তখন আসলে নিজের মধ্যে যে রক্ত চলাচল যেভাবে সচল হয়, এটি আসলে কি বলবো যে মানে একটা কবিতার মধ্যে একটা মানুষকে কিভাবে উজ্জীবিত করতে পারে, এটি তারই প্রমাণ। তিনি যখন বলেন যে ওই সময় আপনার সেই এখন থেকে ধরেন এখন গত ৮০ বছর আগে যখন বলেন যে আমি ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, এবং সেই সময় এরকম একটা কথা উচ্চারণ করা ওই সমাজের, সেটি কিন্তু প্রচণ্ড রকম একটি সাহসের বিষয় ছিল, এবং তাই তিনি আসলে দ্রোহের কবি। এবং দেখেন, আমি যদি যখন উনি বলেন সাম্যের গান গাই, তো সেই সাম্য নিয়ে আমাদের এই গত ৫ই আগস্ট যে বৈষম্যের আন্দোলন এবং নজরুলের যে দর্শন, এর মধ্যে তো আমি কোনো অমিল খুঁজে পাই না। এবং আমরা স্বাধীনতার ৫৪-৫৫ বছর পরেও আমরা সেই সাম্য রচনা করতে পারিনি, বাট তিনি বলে গিয়েছিলেন। তিনি আমাদের অনেকেই অনেক বলে যে নজরুল বোধহয় মানে হিন্দুবাদী চর্চা করেন, কিন্তু ফেরদৌস আপা সব বলেন, এবং আমার মনে হয় যত বাঙালি কবি আছেন ইসলামিক গান বা হাম নাত এটা বোধহয় নজরুলের থেকে আর বেশি কেউ লেখেননি। কিন্তু আমরা কিন্তু একটা কালার ফেলে দিই। কেন তাকে আমরা কালার করি? কারণ আমরা এই বাংলাদেশকে বিভাজন করি। নজরুল সবাইকে একত্রিত করতে পেরেছিলেন, তার দর্শনটা ছিল সবাইকে একত্রিত করা। মানুষ, যে কথাটা এখানে বক্তারা বলেছেন যে মানুষ যে সৃষ্টির সেরা জীব, সেই মানুষকে মানুষ হিসেবে দেখা, সেখানে ধর্মর বিভাজনটা কিন্তু উনি দেখেননি। কিন্তু আমরা তাকে বিভিন্নভাবে আমরা বিভক্ত করেছি। ফিরোজা বেগম ছিলেন একসময় লিজেন্ড, এখন লিভিং লিজেন্ড সামনে বসে। মানে অ্যাকচুয়ালি আমরা যদি নজরুলের কথা বলি তখন প্রথমে একটা চেহারা ভেসে আসে যে ফিরোজা বেগম, যেহেতু উনি এখন আমাদের পৃথিবীর মায়া ত্যাগ করেছেন, এখন ফিরোজা আপা আমরা তার প্রতিচ্ছবি দেখি যখন নজরুলের কথা বলি যে বাংলাদেশে এখন লিভিং লিজেন্ড হিসেবে যিনি নজরুলকে সাধারণ মানুষের কাছে, সারা বাংলাদেশের মানুষ, বাংলা ভাষাভাষীর কাছে সঙ্গীতের মাধ্যমে নিয়ে এসেছেন, এই চর্চাগুলো আর একটু বেশি বেশি হওয়া দরকার। কিন্তু দেখেন, যখন বলা হয় যে সঙ্গীত চর্চার ব্যাপারে যখন আগ্রাসন তৈরি হয়, যখন আমাদের মেয়েরা ফুটবল নিয়ে তারা আমাদের এই অঞ্চলের গণ্ডি পেরিয়ে তারা এশিয়া অঞ্চলে গেছে, এবং আমি বিশ্বাস করি একদিন তারা বিশ্ব মণ্ডলে তারা চলে যাবে, কিন্তু যখন এটা বাধা সৃষ্টি করা হয় তখন কিন্তু সেই নজরুলের যে দর্শন, সেই দর্শনকে কিন্তু আঘাত করা হয়। এই জন্যই ওই নজরুলের যে দর্শনটা ছিল সেটি হলো যে সাম্যের বিষয়, সেখানে কোনো ভেদাভেদ থাকবে না, সেখানে ধনী দরিদ্র, এবং আপনারা জানেন যে তার জীবনীটা কি, একদম অত্যন্ত দরিদ্র পরিবারে তার জন্ম হয়েছিল। তিনি চুরুলিয়ায় এক দারোগার বাসায় সেখানে উনি যে রুটি ইয়া করতেন, এটা তো আমরা জানি। সেই জায়গা থেকে তিনি একজন জাতীয় কবিতে পরিণত হয়েছেন। সেই জায়গায় ওনার যে দর্শনগুলো, আমরা যদি অন্তত সেই বিষয়গুলো যদি আমরা গবেষণা করি, চর্চা করি, তাহলে এই দেশটা যেভাবে বিভাজিত হয়ে আছে এবং যেভাবে বিভাজিত করা হচ্ছে, সেই জায়গা থেকে আমরা বোধহয় বেরিয়ে আসতে পারবো।
করানো হয়েছে। ইনি আপনারা আসলে ওনাকে সম্পর্কে বলে খাটো করা হবে। এক কথা আমি বলবো যে উনি হচ্ছে বাংলাদেশের সাংস্কৃতিক বিনির্মাণে সংগঠকদের একজন সহযাত্রী। সর্বদা শফিকুজ্জামান স্যার সাংস্কৃতিক সামাজিক সংগঠনগুলোকে তার প্রাণের একদম হৃদয় অন্তঃস্থল থেকে তিনি সহযোগিতার হাত প্রসারিত করেন এবং আজকের এই অনুষ্ঠানের সাথে যাতে অনুষ্ঠান সার্থক হয়, অর্থবহ হয়, সঙ্গত কারণে আমরা কবি নাতনি খিলখিল কাজীকে আমরা নিমন্ত্রণ দিয়েছি, উনি গ্রহণ করেছিল। আজকাল দুইবার কথা হয়েছে, উনি খুবই অসুস্থ, আমি ব্যক্তিগতভাবেও হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছি, কথা বলতে পারছি। আর আমাদের প্রধান অতিথি মহোদয় একটু আগে বলেছেন যে নজরুলের কথা বললে একসময় ফিরোজা আপার কথা যেমনি মনে পড়তো, বর্তমান সময়ে নজরুলের কথা বললে যার চেহারা বেশি আসে আমাদের শ্রদ্ধেয় ফেরদৌসারা আপা। ফেরদৌসারা স্বাধীনতা পদক প্রাপ্তির মাত্র 11 দিন আগে, সরি একুশে পদক প্রাপ্তির মাত্র 11 দিন আগে আমরা বাংলা একাডেমিতে আপাকে বাংলাদেশের নজরুল প্রেমী হিসেবে সম্মানিত করেছিলাম। জাস্ট তার 11 দিন পরেই আপা একুশে পদক পেয়েছিলেন। আমরা মনে করি আমরা খুব মানে সঠিক জায়গায় আমরা সেদিন সম্মানিত করতে পেরেছি এবং হ্যাঁ জীবদ্দশা। এবং আজকে আমাদের অনুষ্ঠানে আরেক বিশেষ অতিথি, কি বলবো, আমি যখন ওনার অফিসে যাই সারা বাংলা উনি যে দুইটি জেলার এডিসি ছিল, এখনো ওখানকার লোকজন ওনার কাছে আসে। সারাক্ষণ মানুষকে নিয়ে থাকতে ভালোবাসে, মানুষকে সহযোগিতা করতে ভালোবাসে এবং আজকে প্রধান অতিথি মহোদয়ের সাথে ভোক্তায় যিনি দ্বিতীয় ব্যক্তি হিসাবে সবসময় স্যারকে প্রাণিত করেছে বা স্যারের পাশে ছিল, সেই বিশেষ অতিথি আমার অত্যন্ত শ্রদ্ধেয় বর্তমান ডিজিটাল উদ্যোক্তা উন্নয়ন ইকোসিস্টেম উন্নয়ন প্রকল্পের সম্মানিত প্রকল্প পরিচালক উপসচিব জনাব মঞ্জুর মোহাম্মদ শাহরিয়ার, এবং যিনি সত্যের সাথে কখনো অন্যায়ের সাথে আপোষ করেন নাই। আপনারা জানেন যে উনি একবার আড়ংয়ের একটা ঈদে জামার অধিক মূল্য নির্ধারণ করাতে উনি কিন্তু অনেক ভাইরাল হয়েছিল, এই জন্যই বর্তমান সরকার তাকে ভাইরাল জায়গায় দিয়েছে। আজকে প্রধান অতিথি মহোদয় বলেছে যে নজরুলকে কিভাবে আগামী প্রজন্মের কাছে ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে ছড়িয়ে দেওয়া যায়, যদি শাহরিয়ার স্যার আমাদেরকে বলে বাফেসাপ এই জাতীয় কাজ করার মতো আমাদের সাথে অত্যন্ত উদ্যমে শীর্ষ রয়েছে। আপনারা জানেন এই বাফেসাপ সারা বাংলাদেশে জাতীয় সাংস্কৃতিক আয়োজনের মধ্যে দিয়ে আজকে যে বাংলাদেশের সেরা মডেল সাবিলা নূর, আজকে এনটিভির খবর পাঠক আপনার আমাদের রাইসুল হক চৌধুরী সহ অসংখ্য গুণী শিল্পীকে জন্ম দিয়েছে এই দেশে। এবং এরই ধারাবাহিকতায় এই প্রজন্মের কথা চিন্তা করে বাংলাদেশ ফেডারেল সাংস্কৃতিক পরিষদ ইতিমধ্যে টেলিভিশনে প্রোগ্রাম নিয়েছে। খুব সহসা আপনারা সেই প্রোগ্রাম দেখতে পাবেন। সেই বিষয়েও আমাদের প্রশাসনের পক্ষ থেকে বাফেসাপকে সহযোগিতা করেছে। এই জন্য বাফেসাপ সবসময় কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে না থেকে সবসময় প্রশাসনের সাথে কাজ করে, প্রশাসনের সাথে থাকে। আমরা আমাদের স্বপ্ন আমাদের আগামী প্রজন্মকে দেশের সংস্কৃতির মাধ্যমে আগামী প্রজন্মকে সুস্থ সাংস্কৃতিক বিকাশের মাধ্যমে তাদেরকে মানুষ হিসাবে গড়ে তোলা, নজরুল আদর্শে নয় শুধু সকল ভালো কাজে তাদেরকে উদ্বুদ্ধ করা, মন্দ কাজ থেকে দূরে রাখা, সেই কাজ সেই ধারাবাহিকতা বাফেসাপ অব্যাহত রাখবে। আমি আর বক্তব্য বাড়াবো না, কারণ রাত হয়ে গেছে। আমরা খুব